আজকে কয়েকটা লাইট ওয়েট অথচ ভারী ধরনের ডিজাইনের আমি দেখানোর চেষ্টা করছি। এগুলো আমার হাতেরটা যেটা রয়েছে এটা কানবালা। কানবালাকে একটুখানি মডিফাই করে হালকার মধ্যে আমরা দেখানোর চেষ্টা করছি। এটা দেখতে অনেকটাই বড় কিন্তু লাইট ওয়েট। ওজন রয়েছে দু গ্রাম ছশো মিলিগ্রাম, যার কারেন্ট প্রাইস অ্যাপ্রক্সিমেটলি তেইশ থেকে চব্বিশ হাজারের মধ্যে। এই ইয়াররিংটি ওজন রয়েছে দু গ্রাম সাতশো নব্বই মিলিগ্রাম। এটাও দেখতে খুব শৌখিন এবং সুন্দর। এটার কারেন্ট প্রাইস মোটামুটি পঁচিশ হাজার থেকে সাড়ে পঁচিশ হাজারের আশেপাশে। ধরনের মিনি ইয়াররিংগুলো কিন্তু বেশ চলে, এগুলো আপনারা বেশ পছন্দ করেন। এগুলো এখন অনেকটা লাইট ওয়েট হয়েছে। এখন এটার ওজন রয়েছে দু গ্রাম তিনশো সত্তর মিলিগ্রাম, যেটার কারেন্ট প্রাইস অ্যাপ্রক্সিমেটলি একুশ হাজার পাঁচশোর আশেপাশে। একটু ফেন্সি ডিজাইন দেখাচ্ছি, এগুলো গিফট পারপাস অথবা নিজেদের ইউজ করার জন্য যথেষ্ট ম্যাচিং করে আপনারা কালার কম্বিনেশনের সাথে পরতে পারবেন। এই ফ্রি শেপের এই কানের ইয়াররিংগুলো ওজন রয়েছে দু গ্রাম পাঁচশো সত্তর মিলিগ্রাম, যেগুলোর প্রাইস অ্যাপ্রক্সিমেটলি তেইশ হাজার পাঁচশোর আশেপাশে। খুব ইউনিক, খুব আনকমন। অ্যাট্রাকটিভ একটা পিকক ইয়াররিং দেখাচ্ছি আপনাদের। এটা প্রচণ্ড ইউনিক লাগে, কানে পরলেও দারুণ একটা ব্যাপার, ইমপ্রেশন দারুণ তৈরি হয়। ওজন রয়েছে মাত্র দু গ্রাম দুশো মিলিগ্রাম, যার বাজেট অ্যাপ্রক্সিমেটলি কুড়ি হাজারের আশেপাশে। লুকিং টপ দেখাচ্ছি, এটা আগেরটার মতোই যথেষ্ট দেখতে ইউনিক। আর এগুলো কিন্তু মানে একবার কানে পরলে মোটামুটি ইমপ্রেশনটা দারুণ তৈরি হয়, কানের দিকেই সবার চোখ যায়। এগুলোর ওজন রয়েছে সব থেকে লাইটের মধ্যে দু গ্রাম, যার বাজেট অ্যাপ্রক্সিমেটলি আঠেরো হাজার পাঁচশোর আশেপাশে। প্রচণ্ড ইউনিক আর প্রচণ্ড অ্যাট্রাকটিভ, দারুণ এটা। ইয়ারিং দেখাচ্ছি, এগুলো বেশ আনকমন, ছোট্ট অথচ লাইট ওয়েটের মধ্যে গেট আপটা কিন্তু বেশ বড় বড়। এটার ওজন রয়েছে এক গ্রাম আটশো পঞ্চাশ, বাজেট অ্যাপ্রক্সিমেটলি সাড়ে ষোলো থেকে সতেরো হাজারের আশেপাশে। তো লাস্ট একটা ইয়ারিং দেখাচ্ছি, এইটা আগে এগুলোর তুলনায় আরো বেশি গর্জেস, দেখতেও বেশ বড়। এটার ওজনটা একটু বেশি রয়েছে, দু গ্রাম নশো আশি মিলিগ্রাম। দেখতে কিন্তু তুলনামূলক অনেকটাই বড়। এটার বাজেট অ্যাপ্রক্সিমেটলি এখনের অনুযায়ী সাতাশ হাজারের আশেপাশে।
গহনাগুলো দেখালাম, এগুলো প্রত্যেকটাই বাইশ carat nine one six H U I D hallmark যুক্ত। সোনার কোয়ালিটি নিয়ে কোনোদিন কম্প্রোমাইজ করিনি, আজও করবো না। জিনিসগুলো যতটা পারি লাইট ওয়েট করার চেষ্টা করেছি, সোনার কোয়ালিটি অ্যাজ it is রেখে। কেমন লাগলো ভিডিও অবশ্যই জানাবেন। উপরে যে নাম্বারটি রয়েছে সেই নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ করলে বা কোনো রকম ইনকোয়ারি আপনাদের দরকার হলে অবশ্যই কন্ট্যাক্ট করতে পারেন, অবশ্যই উইকডেজের মধ্যে। তো ভিডিওতে আপাতত এটুকুই রাখছি। আর কি ধরনের ডিজাইন আপনারা পছন্দ করছেন, কি ধরনের ডিজাইন আপনারা দেখতে চান অবশ্যই আমাদেরকে সাজেস্ট করতে পারেন। যদি সম্ভব হয় শপে বসে আমি দেখানোর চেষ্টা করব সেই সমস্ত ডিজাইন। ভালো থাকবেন, দেখা হবে আবার শপে। আর হ্যাঁ, শপে আপনারা আসবেন eighty three Beleghata main road, এই অ্যাড্রেস। এছাড়াও যদি কোনো ইনকোয়ারি অবশ্যই নাম্বারটি রয়েছে। আর আপনাদের এই শপে কিন্তু সবসময় লাইট ওয়েট থেকে শুরু করে সব ধরনের জিনিসই আপনারা পাবেন। দেখা হবে আপনার পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।